শীতের আমেজ আর গাজরের হালুয়া হবে না তা কি হয়? আজ বানাবো সবার প্রিয় গাজরের হালুয়া। প্রথমেই গাজরের খোসাটা ছাড়িয়ে নেব, এরপর পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নেব। এবার গাজরগুলোকে গ্রেট মেশিন দিয়ে ভালো করে গ্রেট করে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই। জানো তো গাজরগুলো এভাবে গ্রেট করাতে কতটা মিহি হয়েছে। এবারে কাজু আর কাঠবাদামগুলো ছোট ছোট করে কেটে নেব। সব উপকরণ গুছিয়ে নিলাম। এবারে গরুর দুধটা ঘন না হওয়া অবধি ভালো করে জ্বালিয়ে নেব। প্রথমেই কড়াইতে ঘি দিয়ে দিলাম। এবার ড্রাই ফ্রুটগুলো ভালো করে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে নামিয়ে দেব। এবার গ্রেট করে রাখা গাজরগুলোকে ঘিয়ে ভালো করে ভেজে নেব। ঘিয়ে ভাজা গাজরের এই সুগন্ধই যেন মন ভরিয়ে দেয়। গাজর একটু মজে এলে এতে দিয়ে দিচ্ছি ঘন লিকুইড দুধ। এবার মাঝারি আঁচে রান্না করতে হবে যতক্ষণ না দুধটা শুকিয়ে গাজর সেদ্ধ হচ্ছে। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। দেখো গাজরটা সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব খেজুরের নলেন গুড়, এতে স্বাদটা কয়েক গুণ বাড়িয়ে দেবে। এবারে ভেজে রাখা কাজু আর কাঠবাদামটা দিয়ে দেব। তৈরি হয়ে গেল আমাদের লোভনীয় গাজরের হালুয়া। আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে আর our village cooking and blog চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।